আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন pepe দিয়ে মজাদার সবজি রেসিপি রান্না করে দেখাবো। আমি প্রায় 500 গ্রামের একটা কাঁচা pepe এরকম পাতলা করে কেটে নিয়েছি। এগুলো আধা কাপ পানি এবং সামান্য লবণ দিয়ে মোটামুটি সিদ্ধ করে নেব, শক্ত শক্ত থাকবে। একেবারে পানি শুকিয়ে তারপর নেড়ে নামিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ ঘি, 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে 1 চিমটি সরিষা দিয়ে 1 চিমটি আস্ত জিরা দিয়ে 3টা শুকনা মরিচ, 3-4টা এলাচ, একটা দারচিনি স্টিক একত্রে সব ভালোভাবে নেড়ে ভেজে নিব। চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে। 1 চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। 5-6 কোয়া রসুন স্লাইস করে দিয়ে দিব। একত্রে সব ভালোভাবে নেড়ে ভেজে নিব। একটা পেঁয়াজ ছোট কুচি করে দিয়ে দিব। 2 মিনিটের মতো ভেজে নিব। 1 চামচের 4 ভাগের 1 ভাগ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন জিরা 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিব। 1 চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিব। 1 চামচের 4 ভাগের 1 ভাগ বিট লবণ গুঁড়া দিয়ে দিব। একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, এখন ওই টমেটো পিউরি দিয়ে দিব। 2 মিনিটের মতো কষিয়ে নেব। মোটামুটি সিদ্ধ করে পানি শুকিয়ে না কাটা পেঁপেগুলো দিয়ে দিব। নেড়ে ভালো করে মিক্স করে নিব। লবণ দিয়ে দিব, আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। 4-5টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, কাঁচামরিচগুলো দিয়ে নেড়ে ভালো করে মিক্স করে নিব। শেষের দিকে আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া ছিটিয়ে ভালো করে মিক্স করে নিব, কষিয়ে নেব। সামান্য আজিনোমোটো অর্থাৎ টেস্টিং সল্ট ছিটিয়ে দিব, এটা অপশনাল, না দিলেও চলবে। 2 মিনিটের মতো ভেজে নিব।
আমি এখন পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল মজাদার একটি মাত্র সবজির curry. আপনারা চাইলে শুধু বাটিতে নিয়ে খেতে পারেন অথবা রুটি বা ভাত দিয়ে খেতে পারেন। এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।